জীবনে কোনো দিন কোনো পার্সোনাল মানে নিজের কোনো কথা, নিজের পার্সোনাল কোনো কথা কোনো অফিস, কোনো কলেজ বা কোনো কোনো জায়গায় বন্ধু সার্কেলে শেয়ার করবে না। এটা আমি আজকে একদম হাড়ে হাড়ে টের পেলাম যে অফিস অফিসে অফিসে গিয়ে। কেন বলো তো? মানে অফিসে যে আমি মানে ইন্টারভিউ হয়েছিল যখন আমার, তখন আমার ম্যানেজার জিজ্ঞেস করেছিল তোমার হবি কী? তখন আমি বলেছিলাম যে আমি গিটার বাজাতে ভালোবাসি এবং ইউটিউবে ভিডিও বানাই, তো বলেছিলাম। তো তখন স্যার আমার মানে ইউটিউবের চ্যানেলের নাম দিয়ে সব কিছু দেখেছিল, ঠিক আছে। এবার তারপরে আমার স্যার, যে আমার যে ম্যানেজার, সে ম্যানেজার এবার আমি জয়েন করার পরে সবাইকে বলছে এই ইউটিউব ভিডিও টিডিও বানায়, আমার চ্যানেলের নাম টাম বলছিল, ঠিক আছে। এবার অনেকেই জানে আমার ইউটিউব চ্যানেল আছে। তো এবার অফিসে সবাই মোটামুটি দেখে এবং বেশিরভাগ লোক দেখে না, কারণ আমি বাংলায় ভিডিও বানাই, অফিসে সবাই ইংলিশ হিন্দিতে কথা বলে। এবারে একটা মেয়ে আছে যে মানে বাংলা বোঝে বাট বাট বাংলা বলতে পারে না। এবার সে না আমার ওই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছে। এবার কি হয়েছে, এবার আমি যে ইন্টারভিউ দিয়েছি সে ইন্টারভিউ মানে ওই ভিডিওটা দেখেছে। দেখার পরে আমি অফিসে গেছি আজকে, তো যাওয়ার পরে সে আমাকে বলছে যে কি খবর? আমি বলছি, হিন্দিতে বলছে কি খবর? আমি বলছি এই তো চলছে। দিয়ে আমাকে বলছে তুই জব চেঞ্জ করার জন্য ভাবছো? হিন্দিতে বলছে, तुम जॉब चेंज करने वाला हो क्या? नहीं नहीं, क्यों ऐसा কোশ্চেন अचानक पूछ रहे? তো বলছে যে না, একটা ভিডিও দেখলাম যেখানে আমি নাকি বলেছি যে যে এরকম এরকম জবের ব্যাপার। হ্যাঁ, আসলে আমি বলেছি, কিন্তু তোমরা আদৌ অনেকেই জানো যে বলেছি যে আমি এরকম এরকম ব্যাপার, এরকম ইন্টারভিউ দিয়েছি, এইসব এইসব ব্যাপার। এখনও রেজাল্ট আসেনি, রেজাল্ট আসলে তোমাদের জানাবো। দিয়ে আমাকে বলছে আরে ভাই ওরকম চলে যাবে আমাদের ছেড়ে, হ্যান ত্যান প্ল্যানিং চলছে নাকি। আমি বলছি ভাই কেস করেছে, ভাগ্যিস ও কলিগটা বলেছে। এবার আমার ম্যানেজার দেখে কিনা যায় না, ম্যানেজার বাংলা বোঝে না। এবার সমস্যাটা হচ্ছে বাংলাতে ভিডিওটা বানাচ্ছি, সেই ভিডিওটা কিন্তু ইংলিশেও দেখা যায়, মানে ইংলিশে মানে ট্রান্সলেট করেও দেখা যায়। এবার ম্যানেজার যদি দেখে যে আমি এমন এমন ভিডিও বানাচ্ছি, তাহলে কিন্তু একটু চাপ হবে। কারণ চাপটা কি বলতো, মানে আমি একটা জায়গায় জব করছি, এবার চাপ সেরকম কিছু না, ম্যানেজারও জানে যে এরকম মানে এই প্রফেশনাল লাইফে এরকম চলে, মানে ম্যানেজারও চার পাঁচটা কোম্পানি ছেড়ে দিয়ে তারপর আমাদের এখানে এসছে। এবার আমিও লাস্টে দুটো কোম্পানি ছেড়ে এখানে এসেছি, আবার অন্য জায়গায় যাবো। এটা এটা সবাই জানে, প্রফেশনালি সবাই জানে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এগুলো সবাই লুকিয়ে করে, মানে আমি তোমার অফিসে জব করছি, তোমার আন্ডারে জব করছি, এবার আমি অন্য জায়গায় যাওয়ার চেষ্টা করছি, এবার তুমি যদি জানতে পেরে যাও যে আমি অন্য জায়গায় যাওয়ার জন্য চেষ্টা করছি, তাহলে মানে ডাইরেক্টলি তুমি আমাকে কিছু বলবে না, কিন্তু তাও একটু কেমন যেন খটকা থাকে মনের মধ্যে, ঠিক আছে? এবার সেই খটকাটা যেন আমার ম্যানেজারের মনে না আসে, তার জন্যই আমি ভাবছি। এবার ব্যাপারটা হচ্ছে তোমরা, আমি শেয়ার করব, আমি ভিডিও বানাবো, ঠিক আছে, এইসব জীবন মানে টপিক আমি ভিডিও বানাবো, কারণ তোমাদের কাজে আসবে ভিডিওগুলো। আর অফিসে মানে লোকে খুব একটা বেশি দেখবে না, দু একজন দেখবে, তারা বাংলা যারা বোঝে তারাই দেখবে, আর যারা মানে আমার সম্পর্কে জানতে চায় তারাই দেখবে। এবার ব্যাপারটা হচ্ছে আমি সেরকম মানে কোনো মাইন্ড করবো না, আমি বানিয়ে যাবো ভিডিও। তারপরে যদি কেউ কিছু ডাইরেক্টলি বলে, এবং আমার ম্যানেজারও অনেক সময় আমার চ্যানেল দেখে, ভিজিট করে, আমি আমি বুঝতে পারছি না কী করবো। এবার আমি একটু যখন আমাকে বলেছে এই কথাটা না, আমি একদম কনফিউশনের মধ্যে পড়ে গেছি, এই যা কেস করেছে, ঠিক আছে। এবার তার জন্য আমি ভাবলাম যে আজকে রুমে গিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করবো যে প্রফেশনাল লাইফে তোমরা মানে সেরকম কিছু নিজের পার্সোনাল জিনিস, স্পেশালি যেরকম দেখো আমার ফেসবুক, ইনস্টা, তারপরে ইউটিউব, হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস, এইগুলো না আমি সব সময় হাইড করে রাখি আমার অফিস লাইফের সঙ্গে। অফিস লাইফ আর পার্সোনাল লাইফ টোটালি ডিফারেন্স। তোমরাও যখন জবে ঢুকবে তখন কিন্তু ওই অফিসে ঢুকলাম, অফিসে গেলাম, অফিসে গিয়ে যেসব বন্ধু বান্ধব হলো সবার সঙ্গে ফেসবুকে কানেক্ট বা ইনস্টা, সোশ্যাল মিডিয়া সব জায়গায় কানেক্ট হয়ে গেলাম, তাহলে কি বলতো মানে তোমার ব্যাপারে সবাই জেনে যাবে, তো যেটা কিন্তু জানার দরকার নেই। স্পেশালি অফিস, প্রফেশনাল লাইফ আর personal life it's totally difference. So তাই তোমাদেরকে বলবো যে আমি আজকে যেখানে মানে গিয়ে একটু নার্ভাস হয়ে গেছিলাম, তোমরা যেন সেরকম না করো, ঠিক আছে? তো আর আসতে চলেছে সেই রেজাল্টের ভিডিও, আশা করি দু তিন দিনের মধ্যে আসবে রেজাল্ট। তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, আরও অনেক অনেক কিছু চলছে লাইফে, সব কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো তোমরা যদি এখনও কিছু জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো। Thank you.